Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা তোমরা সব খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর আজকেও আমি আমার ব্লগটা শুরু করেছি আমার ব্রেকফাস্ট দিয়ে। আর ব্রেকফাস্টে তো আছেই বাসি খাবার, আর আজকে বাসি খাবারে রয়েছে, আর আজকে আমি একা খাচ্ছি না, আমার সাথে আরও অনেকে রয়েছে। দেখতে চাও? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আগে তোমাদের খাবারটা দেখাই যে আজকে আমি বাসি খাবারে কি খাচ্ছি। আজকে আমার ব্রেকফাস্টে রয়েছে দেখো এই যে রুটি, আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এদিকে রয়েছে চিকেন কালকের, আর এটাও কালকের লাউয়ের তরকারি, তার সাথে এক টুকরো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ আমি খাই না তাও নিয়ে নিয়েছি অল্প। আর এদিকে আছে শসা। আর আমার সাথে খাচ্ছে দেখো এই যে, অন্ধকার লাগছে না তো, এই যে পুচকু আছে, দিদি আছে, তো যে যে আর যেটা ইচ্ছে সেটা নিয়ে খেতে বসে পড়েছে। দিদি খাচ্ছে মুড়ি আর ইনিও খাচ্ছে রুটি। রুটি তো খাওয়া হয়ে গেছে অলমোস্ট, তো আমিও ঝটপট করে খেয়ে নিই। তো দেখো আমার তো ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি ব্রেকফাস্ট করার পরে আমি স্নান টান করে একবারে রেডি হয়ে চলে এসেছি। কারণ কি আজকে সকাল সকালে রেডি হয়ে গেছে, মানে চান টান করা হয়ে গেছে। কারণ কি আজকে তো পুজো আছে, আজকে সংক্রান্তি, তো মা তো পুজোতে ব্যস্ত আছে, তো মায়ের পুজো করতে মানে কমপ্লিট করতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে। তো এতক্ষণ তারপরে গিয়ে যদি রান্না করি মানে লাঞ্চ করতে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য আমি আজকে চাপিয়েছি, চাপিয়ে দিয়েছি অলরেডি ভাত, একদিকে একদিকে সবজি চাপিয়ে দিয়েছি, দিয়েছি এদিকে রান্না হচ্ছে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই যে ভাত চাপিয়ে দিয়েছি এখানে। আর হাঁড়িটা অবশ্য দেখতে পাচ্ছ, কারণ হাঁড়িটার তোমার ভাববে যে হাঁড়িটা কত নোংরা, নোংরা নয়, এটা আমি পাশ দিয়ে দিয়েছি যাতে কালিটা সহজে ছেড়ে যায়, সেই জন্য পাশ দেওয়া আছে। এখানে ভাত হচ্ছে। আর আর এখানে হচ্ছে যে গ্যাসে আমি চাপিয়ে দিয়েছি, এখানে হচ্ছে পাট শাকের ঝোল, মানে পাট শাক দেখো এই যে পাট শাক হচ্ছে। আর হবে তোমার এখানে আছে বেগুন ভাজা হবে, আর এদিকে একটা পাঁচ মিশালির সবজি হবে। আর এদিকে মাছ আনতে গেছে, তারপরে কি মাছ নিয়ে আসছে দেখা যাক। তার মাছ নিয়ে এসেছে, তোমার দেখাচ্ছি কি মাছ আছে। এই যে রুই মাছ আছে, আর এখানে দেখো এখানে আবার পুঁটি মাছ আছে। তো দু রকমের মাছ হবে আজকে, দু রকমের মাছ হবে। এটা হবে টমেটো দিয়ে ঝাল দিয়ে হবে, আর এটা ভাজা করব, জাস্ট ভাজা হবে। তো চলো, সো রান্না কমপ্লিট করে ফেলেছি। তো দেখো আমি কি কি রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও দেখাচ্ছি। তো দেখো মানে আলোটা না একদম বাজে, তো দেখো কী কী রান্না হয়েছে। এখানে দেখো ভাত রয়েছে, এখানে হচ্ছে শাকের ঝোল হয়েছে, পাট শাক, আর এখানে একটা পাঁচ মিশালি সবজি হয়েছে। আর এই যে মাছ, যে রুই মাছ ছিল সেটাকে আমি সর্ষে দিয়ে করেছি। আর এখানে আছে দেখো নিম ছেঁচকি করা হয়েছে বেগুন দিয়ে, এই দেখো বেগুন দিয়ে নিম ছেঁচকি করা হয়েছে। আর এখানে আছে দেখো যে পুঁটি মাছগুলো ছিল সেগুলো ভাজা করেছি, আর বেগুন আলাদা করে ভাজা হয়েছে, কারণ আমি তো নিম দিয়ে খাই না, খেতে পারি না, তেতো আমি একদমই খেতে পারি না, সেজন্য আমি আলাদা করে ভেজে রেখেছি। আর এটা হচ্ছে বাকিদের জন্য। আর এই দেখো আমার রান্না।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে বাই বাই, টাটা, সুস্থ থেকো, ভালো।